খুব নিকটে কিন্তু চলে এসেছে বাংলাদেশের ভোট। হ্যাঁ, আর মাত্র একটা দিন, ১২ তারিখ সারাদিন কিন্তু বাংলাদেশের ভোট হবে, মানে বাংলাদেশের নতুন সরকার গঠন করা হবে এই ভোটের মাধ্যমে। ভিউয়ার্সগণ, আজকে আমি এটি নিউজ লাইভ ইউটিউব চ্যানেল নিবেদিত খুবই ইন্টারেস্টিং এবং খুব বেশি ইনফরমেটিভ একটা নিউজের উপর রিয়েকশন দিতে যাচ্ছি। দেখুন, ভোটকে কেন্দ্র করে এই ভিডিওটার উপর যদি আমি রিয়েকশন না দিই তাহলে অনেক কিছুই কিন্তু অজানা মানে থেকেই যাবে। ভিউয়ার্সগণ, আজকে আমি যেই নিউজটার উপর রিয়েকশন দিতে যাচ্ছি, নিউজটার শিরোনামটা আমি আপনাদেরকে একটু পড়ে শোনাতে চাই। নিউজটার শিরোনামটা হচ্ছে, নির্বাচনই বদলিতে পারে ক্ষমতার ভারসাম্য, নেপথ্যে চীন ও ভারত লড়াই। ভিউয়ার্সগণ, আরেকটা ইন্টারেস্টিং বিষয় আপনাদেরকে না বললেই নয়, যে নিউজটার উপর রিয়েকশন দিতে যাচ্ছি, নিউজটার যে থাম্বনেলটা রয়েছে, থাম্বনেলটার শিরোনামটা আমি আপনাদেরকে জাস্ট একটু পড়ে শোনাতে চাই। চীন নাকি ভারত, কার পাল্লা ভারী হবে? মানে বিষয়টা বুঝতে পারছেন? মানে কার পাল্লা ভারী হবে ঢাকায়, মানে বাংলাদেশের যে মেন সিটি ঢাকায়, বা বলতে পারেন পুরো বাংলাদেশের মধ্যেই এই যে ভোট হবে, নতুন সরকার গঠন করা হবে, এর দ্বারা চীনের পাল্লা ভারী হবে নাকি আমাদের ভারতের পাল্লা ভারী হবে? ভিউয়ার্স, আজকে সেটাই জানবো। আর এই পাল্লার যে বিষয়টা, এটা আশা করি অনেকেই বুঝে গেছেন, আবার হয়তো অনেকেই বোঝেননি। যারা বোঝেননি শর্টলি বলছি, যেমন শেখ হাসিনা সরকারের আমলে আমাদের ভারতের প্রায়োরিটি ছিল বেশি, মানে ভারতের পাল্লাটা একটু বেশি ভারী ছিল। এখন বর্তমানে কিন্তু শেখ হাসিনা সরকার নেই, বাংলাদেশ এবং ভারতের মধ্যে সম্পর্ক কিন্তু আগের মতো নেই। এখন নতুন করে ভোট হলে চীনে একটা পাল্লাটা বেশি ভারী হবে নাকি ভারতের পাল্লাটা বেশি ভারী হবে? হ্যাঁ ভিউয়ার্স, আজকে সেটাই জানবো। ভিউয়ার্স, আমি রুবাইত আছি আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছেন Polite Reacts ইউটিউব চ্যানেল। তাহলে চলুন আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ নিউজটাকে দেখে এসে এবং বিস্তারিত বিষয়টাকে ইন ডিটেলসে জেনে আসি। Let's get start.
আগামী ১২ ফেব্রুয়ারির জাতীয় নির্বাচন কেবল বাংলাদেশের অভ্যন্তরীণ ক্ষমতার পালা বদল নয়, বরং এটি নির্ধারণ করতে পারে পুরো দক্ষিণ এশিয়ার আগামী কয়েক দশকের কৌশলগত মানচিত্র। নির্বাচনকে কেন্দ্র করে বেইজিং এবং নয়াদিল্লির মধ্যে শুরু হয়েছে এক অদৃশ্য স্নায়ুযুদ্ধ। এএফপি এবং আন্তর্জাতিক বিশ্লেষকদের চোখে বাংলাদেশের এই নির্বাচনের ভূ রাজনৈতিক গুরুত্ব নিয়ে বিস্তারিত জানাচ্ছেন তৌফিকুল ইসলাম আশিক।
দীর্ঘ দেড় দশকেরও বেশি সময় পর বাংলাদেশে এমন এক নির্বাচন হতে যাচ্ছে যেখানে নেই কোনো পূর্ব নির্ধারিত ফলাফল। ২০২৪ সালের ৫ আগস্ট সরকার পতনের পর থেকে দক্ষিণ এশিয়ার ক্ষমতার ভারসাম্য দুলতে শুরু করেছে। ভারত শেখ হাসিনাকে আশ্রয় দেয়ায় ঢাকা ও নয়াদিল্লির সম্পর্কের মধ্যে যে শৈত্যপ্রবাহ শুরু হয়েছে তা এই নির্বাচনের প্রধান ফ্যাক্টর। বাংলাদেশ একসময় ভারতের সবচেয়ে ঘনিষ্ঠ কৌশলগত মিত্র থাকলেও বর্তমান সমীকরণ বলছে বঙ্গোপসাগরকে কেন্দ্র করে চীনের কৌশলগত চিন্তায় বাংলাদেশ এখন কেন্দ্রীয় অবস্থানে চলে এসেছে।
কূটনৈতিক মহলে গুঞ্জন রয়েছে, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এবং নির্বাচনের দৌড়ে থাকা প্রধান দলগুলো বাস্তব অর্থেই এখন চীনের দিকে ঝুঁকছে। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের প্রথম রাষ্ট্রীয় সফর ছিল চীনে। এমনকি চলতি বছরের জানুয়ারিতে বেইজিংয়ের সাথে বাংলাদেশের একটি বড় প্রতিরক্ষা চুক্তি সই হয়েছে, যার অধীনে দেশে একটি ড্রোন কারখানা তৈরির পরিকল্পনা রয়েছে। বিশ্লেষক জোশুয়া কার্লান্ডজিক মনে করেন, নির্বাচনের ফল যাই হোক না কেন বাংলাদেশ চীন সম্পর্ক আরও গভীর হওয়া এখন প্রায় অনিবার্য। এটি সরাসরি ভারতের প্রভাব বলয়কে চ্যালেঞ্জের মুখে ঠেলে দিচ্ছে।
আমার কাছেও এটাই মনে হয়, যদি বাংলাদেশ এবং চীনের মধ্যে সম্পর্ক গভীর হয়, তাহলে মানে বলতে খারাপ লাগছে, একটা সময় ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক ভালো ছিল। তবে ভারতের অনেক ভুল রয়েছে এখানে, সে বিষয়ে এক্সপ্লেইন করতে গেলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। এর ফলে কিন্তু বাংলাদেশের সেরকম লাভ হয়নি, উল্টো ক্ষতি হয়েছে। তো সেই জায়গা থেকে আমি যদি একদম মানে মনের কথাগুলো বলি আর কি, সেটা হচ্ছে বাংলাদেশের ভালো হবে যদি চীনের সঙ্গে গভীর সম্পর্ক বাংলাদেশের হয়। বাংলাদেশের সামরিক শক্তিও কিন্তু এখান থেকে বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। চাইনিজ অনেক ইকুইপমেন্ট পায় বাংলাদেশ, অনেক চুক্তি হবে চায়নার সঙ্গে এবং মানে অর্থনৈতিক দিক থেকেও বাংলাদেশ অনেকটা এগিয়ে যাবে। কিন্তু ভারতের সঙ্গে এতদিন ছিল, মানে এতদিন বলতে এই যে শেখ হাসিনা সরকারের আমলে পুরোটা মানে বছর বলতে পারেন ১৫ বছর। তো এর মধ্যে কিন্তু সেরকম কোনো উন্নতি, সামরিক দিকের উন্নতি আমরা কিছুই দেখতে পাইনি বাংলাদেশের মধ্যে। হ্যাঁ, এটা কিন্তু একদম সত্যি কথা। এবং চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক ভালো হলে আমাদের ভারত কিন্তু অনেকটাই একটা টেনশনে পড়ে যাবে, ভয়ের মধ্যে থাকবে। বাংলাদেশের উপর চাইলেও নানাবিধ প্রেশার আর চাপিয়ে দিতে পারবে না। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে চলুন বাকি অংশটা দেখিয়ে আসি।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
অন্যদিকে সীমান্তে উত্তেজনা, সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ এবং ক্রিকেট মাঠের রেষারেষি সব মিলিয়ে এক অস্থির সময় পার করছে দুই প্রতিবেশী ভারত ও বাংলাদেশ। তবে জানুয়ারি মাসে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের ঢাকা সফর এবং তারেক রহমানকে পাঠানো নরেন্দ্র মোদীর সমবেদনা বার্তা ইঙ্গিত দিচ্ছে ভারত নতুন বাস্তবতাকে মেনে নিয়ে সম্পর্ক মেরামতের চেষ্টা করছে। বিশ্লেষক প্রবীণ দন্থির মতে, ঢাকা ও নয়াদিল্লি উভয়ই জানে যে সম্পর্কের অতিরিক্ত অবনতি দুই দেশের জন্যই আত্মঘাতী হতে পারে। তাই ভোটের পর নতুন সরকারের সাথে একটি বাস্তববাদী এবং স্থিতিশীল সম্পর্কে ফিরতে চায় ভারত। এই সমীকরণে নতুন মাত্রা যোগ করেছে পাকিস্তান। এক দশকেরও বেশি সময় পর ঢাকা করাচি সরাসরি বিমান চলাচল শুরু এবং পাকিস্তানের সাথে ক্রমবর্ধমান ঘনিষ্ঠতা দক্ষিণ এশিয়ায় ভারতের একক আধিপত্যের ভিত নাড়িয়ে দিচ্ছে। তবে বিশেষজ্ঞরা মনে করছেন, নির্বাচিত সরকারের অধীনে বিশেষ করে বিএনপি ক্ষমতায় এলে ভারতের সাথে সম্পর্ক আবার স্থিতিশীল হতে পারে। শেষ পর্যন্ত বাংলাদেশ চীন ও ভারত উভয়কেই সমান্তরালভাবে সাথে নিয়ে চলার কৌশলেই হাঁটবে বলে ধারণা করা হচ্ছে। তবে ১২ ফেব্রুয়ারির নির্বাচিত সরকারই নির্ধারণ করবে বাংলাদেশের আন্তর্জাতিক সম্পর্কের রূপরেখা। Taufiqul Islam Ashik, ATN news.
তো ভিউয়ার্স, কোনো সম্পূর্ণ নিউজটা তো আপনারা দেখতেই পেলেন। আশা করি আপনারা বিস্তারিত ইন ডিটেলস সবকিছু বুঝতে পেরেছেন। দেখুন, এখানে আমাদের ভারত বাংলাদেশের সঙ্গে আবারও সম্পর্ক গভীর করার যে চেষ্টাটা, এটা আসলে পাকিস্তানের ভয়। এটা আমি একদম ইজি বলতে পারি, কারণ রিসেন্টলি বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের যে সম্পর্কটা মানে খুব গভীর হয়েছে, সেটা আজ কিন্তু আরেকভাবে আমরা পেয়ে গিয়েছি। ঠিক আছে, বাংলাদেশের সঙ্গে যে পাকিস্তানের সম্পর্ক অনেক ঘনিষ্ঠ হচ্ছে, সেটা আজ আমরা কিভাবে পাচ্ছি সেটাও বলছি বিশ্বকাপ ক্রিকেট খেলাকে নিয়ে। হ্যাঁ, ঠিক আছে, তো এই বিষয়ে এক্সপ্লেন করতে চাচ্ছি না, কম বেশি এটা সবাই জানেন। তবে এখানে মূল বিষয়টা হচ্ছে পাকিস্তান। যদি আমাদের ভারত কোনোভাবে আবারও বাংলাদেশের মধ্যে এন্ট্রি নিতে পারে, তাহলে পাকিস্তান থেকে বাংলাদেশকে দূরে সরানোর একটা প্ল্যানিং তো অবশ্যই হবে। তো সেটা যদি বাংলাদেশের নতুন নির্বাচিত সরকার বিষয়টা মাথায় রাখে, তাহলে বিষয়টা বুঝতে পারবে। দেখুন, আমার বিষয়টা হচ্ছে ক্যামেরার সামনে বসে, ঠিক আছে, ক্যামেরার সামনে বসে মিথ্যে কথা কেন বলবো, ঠিক আছে, যে ভারত বাংলাদেশের জন্য এটা করেছে সেটা করেছে। দেখুন, ক্যামেরার সামনে আমি যখন অবস্থান করি তখন আমি এমন একটা মানুষ, যেটা ঘটছে সেটা আমি বলবো, ঠিক আছে। এর দ্বারা যদি কোনো সমস্যা হয় হবে, ক্যামেরার সামনে যখন আমি বসি তখন আমার নিজের কোনো দেশ থাকবে না, তখন আমি একজন রিপোর্টার, আমি একজন রিপোর্টার হিসেবে আমার সামনে যেটা ঘটছে আমি সেটাই বলবো। তো এই বিষয়টা আমি যতদিন বেঁচে থাকবো সৃষ্টিকর্তা যাতে আমাকে সেই তৌফিক দান করে আমি যাতে করে যেতে পারি। আপনারা আমার জন্য দোয়া করবেন। বাংলাদেশের জন্য সবথেকে বেস্ট হবে আমাদের ভারত থেকে দূরে থাকা এবং নতুনভাবে বাংলাদেশকে সাজানো গোছানো, এবং নতুন নির্বাচিত সরকার যদি সেটা বুঝে তাহলে বাংলাদেশের জন্য অনেক বেশি ভালো হবে। হ্যাঁ ভিউয়ার্স, এবং চায়নার সঙ্গে বাংলাদেশের সম্পর্ক ভালো হলে আমার মতে বাংলাদেশের জন্যই বেটার হবে। হ্যাঁ, তো ভিউয়ার্স, কোনো আপনাদের ব্যক্তিগত মতামতকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আজকে সম্পূর্ণ রিয়াকশন ভিডিওটা এবং নিউজটা আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে আপনারা চাইলে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওতে লাইক করতে পারেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাতে পারেন। তো আপনারা যারা আমার রেগুলার ভিউয়ার্স রয়েছেন, হয়তো আপনারা একটা বিষয় খেয়াল করছেন যে আমি এখন রেগুলার ভিডিও আপলোড করতে পারছি না। তো আমি ব্যক্তিগতভাবে খুবই সমস্যার মধ্যে আছি, পার্সোনাল কিছু সমস্যার মধ্যে এবং অসুস্থতার মধ্যেও ছিলাম এবং আছিও, সব মিলিয়ে অতটা ভালো অবস্থায় নেই। আপনারা আমার জন্য প্রার্থনা করবেন। তো ভিউয়ার্স, বিদায় নিচ্ছি এখানে, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.